নীল সমুদ্রের শৈলশিলার ফাঁকে গলে আসা বাতাসের মতোই ছিল তার স্বপ্ন, যে স্বপ্নগুলো একসময় তার অতীত ছিল। এগুলো ছিল তার দুর্ভাগা জীবনের একমাত্র রঙিন টুকরো। আমি আমার গল্পের নায়কের কথা বলছি, একজন ক্লান্ত বৃদ্ধ জেলে, যে টানা চুরাশি দিন ধরে একটি মাছও ধরতে পারেনি। তার নাম ছিল স্যান্টিয়াগো। বাকি জেলেরা তার দুর্ভাগ্যের উপহাস করত, কেউ করুণা দেখাতো, কিন্তু একজন ছিল যে হাসেনি, যে অবজ্ঞা করেনি। সে একজন কিশোরও নয়, তবু হয়তো বাকি সবার চেয়েও বড়। তার নাম মাউলিন। সেই ছিল স্যান্টিয়াগোর একমাত্র বন্ধু, সেই একমাত্র শ্রোতা যে বিশ্বাস করত বৃদ্ধের গল্পগুলোতে। তাকে পাঠানো হয়েছিল অন্য জাহাজে, বহু দূরে, সেই সব জাহাজে যেগুলো এখনও দুর্ভাগ্যের ছোঁয়া পায়নি। তবুও প্রতিদিন সূর্য যখন দিগন্তে হেলে যেতে শুরু করত, সে ফিরে আসতো, ফিরে আসতো সেই পুরনো জায়গায় যেখানে দুর্ভাগ্য বাসা বেঁধেছে, যেখানে দরিদ্র তার শেকড় ছড়িয়েছে। সে আসতো বৃদ্ধের কাছে। স্যান্টিয়াগোর গল্প, তার ব্যক্তিত্ব, সব কিছুতেই যেন এক অদ্ভুত আকর্ষণ ছিল তার। হয়তো সে বিশ্বাসও করত বৃদ্ধের কথা, আর সে সাহায্য করত স্যান্টিয়াগোকে, নিঃশব্দে, নিঃস্বার্থে। স্যান্টিয়াগোর জন্য সাহায্য দরকার ছিল, কিন্তু তার জন্য এটা ছিল এক ধরনের লড়াইও, লড়াই তার আত্মসম্মানের সঙ্গে। সাহায্য ঠিক ততটুকুই গ্রহণ করে যতটা তার আত্মসম্মান সহ্য করতে পারে, এর বেশি কিছু নয়। মাউলিন এটা জানে, তাই সে নিঃশব্দে করে যায় যা করার। ঝুপড়ি থেকে জাহাজ, জাহাজ থেকে ঝুপড়ি, কাঁধে করে বইতে থাকে দরকারি জিনিস। সেই উপার্জনের টাকাই সে নিয়ে আসে খাবার তার বৃদ্ধ বন্ধুর জন্য। এক সন্ধ্যায় মাউলিন হঠাৎ জিজ্ঞাসা করল, আচ্ছা, কাল আমি তোমার সাথে যেতে পারি? স্যান্টিয়াগো তাকিয়ে থাকে কিছুক্ষণ, তার ক্লান্ত চোখে যেন শত সমুদ্রের গভীরতা জমে আছে। তারপর ধীরে মাথা নাড়ে, না, তুমি তোমার জাহাজেই থাকো, যেখানে ভাগ্য আছে। কাল আমি একা যাব সমুদ্রের মাঝে, লড়াই করতে ভাগ্যের সঙ্গে, সমুদ্রের সঙ্গে, আর সে মাছগুলোর সঙ্গেও যাদের এখনো ধরা বাকি।
পরের দিন ভোরের আলো ফোটার আগেই উঠে পড়ে স্যান্টিয়াগো, কারণ সে জানে যদি এক মুহূর্ত আগে জেগে ওঠে, যদি একটুও বেশি সময় সে পায়, তবে হয়তো জীবনটাকে আরও খানিকটা দীর্ঘ মনে হবে। হয়তো এ কারণেই বৃদ্ধদের এত তাড়াতাড়ি ঘুম ভাঙে। স্যান্টিয়াগো মাউলিনকে তুলে দেয়, তারপর ধীরে ধীরে প্রস্তুত করে নিজের জাহাজ। জাল ছড়িয়ে দেয়, যে জাল মাছের ক্ষুধার অবসান ঘটাবে, কিন্তু একই সাথে তাদের জীবনও শেষ করবে। একটা ছুরি রেখে কাছে, আর সেই বড়শিটা, যে বড়শি বহুদিন ধরে কোনো রক্তের স্বাদ পায়নি। সমুদ্রের দিকে একবার তাকায় স্যান্টিয়াগো, তার চোখে অদ্ভুত এক প্রশান্তি, অথচ সেখানে গভীরতাও আছে, ঠিক সমুদ্রের মতোই। আজ সে পাড়ি দেবে একা, তার ভাগ্যের সন্ধানে। মাউলিনকে বিদায় জানিয়ে স্যান্টিয়াগো ধীরে ধীরে সাগরের দিকে এগিয়ে যায়। চারপাশে তখনও অন্ধকার, কিন্তু দূর থেকে ভেসে আসছে আলো। বাকি জেলেরা ছড়িয়ে আছে সমুদ্রে, তাদের প্রদীপের শিখা জল ছুঁয়ে ঝলসে আসছে। কিন্তু সেই সাগরের সবচেয়ে বেশি ঝলক ছিল স্যান্টিয়াগোর চোখে। বয়স তাকে ক্লান্ত করতে পারেনি, তার চোখ এখনও তীক্ষ্ণ। এখনও সে গর্ব করে বলতে পারে, সমুদ্রের যে কোনো ভাঁজের রহস্য আমি জানি। সে ধীরে ধীরে দূরে চলে যায়, আরও দূরে। এখন আশেপাশে আর কোনো জাহাজ নেই, না আছে কোনো মানুষ যে শুনতে পাবে তার কথা, না আছে কেউ যে শুনতে পাবে তার ডাক। শুধু আছে বিশাল নীল সমুদ্র, অসীম গভীর রহস্যে ঘেরা। দুপুর পর্যন্ত স্যান্টিয়াগো ধৈর্য ধরে জাল বিছিয়ে রাখে, রশিগুলো সোজা করে টান টান রাখে যেন একটুও বাঁক না পড়ে। এই দক্ষতা সে একদিনে শেখেনি, বছরের পর বছর অসংখ্য ভোর আর বিকেলের পর সে শিখেছে কিভাবে রশিকে সোজা রাখতে হয়, যেন মাছের হালকা টোকাও সে অনুভব করতে পারে। হঠাৎ একটা টান, সে দ্রুত রশিটা টেনে তোলে। একটি ছোট্ট টোনা মাছ, টোপ হিসেবে খারাপ না। সে তাকিয়ে থেকে মাছটার দিকে, তারপর মৃদু হাসে। সমুদ্রের সঙ্গে আজকের লড়াই শুরু হলো তার, সে মনে মনে ভাবে। এমন সময় স্যান্টিয়াগোর চোখ পড়ে এক সামুদ্রিক পাখির দিকে, যে আকাশে চক্কর কাটছে। সে পাখিটির দিকে তাকিয়ে থাকে, যেন কোনো পুরনো সঙ্গীর সাথে দেখা হয়ে গেছে। হঠাৎ পাখিটি বিদ্যুতের মতো নিচে ধেয়ে আসে, আর তারপর ডুব, সাগরের বুকে মিলিয়ে যায়। ঠিক তার পরের মুহূর্তে পানির ওপরে উঠে আসে একটি মাছ ঠোঁটে নিয়ে। স্যান্টিয়াগো তাকিয়ে থাকে বিস্ময়ে, কি চমৎকার দৃশ্য! একটি জীবন আর একটি জীবনের জন্য বিলীন হলো।
এবার সে আরও দূরে চোখ রাখে। সমুদ্রের নীল জলে একঝাঁক ডলফিন খেলা করছে। পাখি আর ডলফিন দুটোই ভালো সংকেত। এর মানে আশেপাশে নিশ্চয়ই বড় কোনো মাছ আছে। সম্ভবত এটাই তার ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত। সে জানতো এটা সহজ হবে না, কিন্তু এতটা কঠিন হবে তাও সে কল্পনা করেনি। কিছুক্ষণ পর তার ফেলা রশিগুলোর একটিতে টান লাগে। অভিজ্ঞতা তাকে বলে মাছটা আশেপাশে আছে, লুকিয়ে আছে গভীর জলের অন্ধকারে। সে চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন মাছটি তার ফাঁদে ধরা পড়ে এবং মাছটি টোপ গিলে ফেলে। আর ঠিক সেই মুহূর্তে যুদ্ধের ঘোষণা হয়ে যায়। একটি যুদ্ধ যেখানে বাজি একটাই, একটি জীবন। আরও একটি বার আর একটি জীবন যাবে, একটি জীবনের জন্য। সে জানতো না এবার কি হবে, কোন জীবনের জয় হবে আর কোনটা হারিয়ে যাবে। কি চমৎকার নিষ্ঠুরতা! মাছটি দ্রুত সরে যেতে শুরু করলো আর স্যান্টিয়াগো তার বুড়ো হাতে রশি টানতে লাগলো। সে টানার চেষ্টা করলো কিন্তু পারল না। মাছটি আরও শক্তি নিয়ে টানছে। তখন স্যান্টিয়াগো অনুভব করলো টান, যে শক্তি আর ইচ্ছা শক্তির মিশ্রণে ক্রমাগত বেড়েই চলেছে। শক্তি এতটাই যা স্যান্টিয়াগোর অভিজ্ঞতাকে পরখ করছিল। তবুও দড়িটি কাঁধে বেঁধে শক্ত হাতে ধরে রেখেছিল স্যান্টিয়াগো। টান আরও বেড়ে গেল এবং সে অনুভব করল সমস্ত নৌকাটি কেঁপে উঠছে। মাছটি তার অসীম শক্তি নিয়ে পুরো নৌকাটিকে টেনে নিয়ে যাচ্ছিল। এখন সে দড়িটি টানতেও পারছিল না, কারণ তার ছিঁড়ে যাওয়ার আশঙ্কা ছিল। আর দড়িটা ছাড়তেও পারছিল না, কারণ মাছটি সমুদ্রের গভীরে হারিয়ে যেত। যদি তাকে মারতেই হয় তাহলে তাকে পানির উপরে আনতে হবে। আর তার বৃদ্ধ হাতগুলো সমুদ্রের গভীর থেকে তাকে টেনে তুলতে পারত না। সে শুধু দড়িটাকে শক্ত করে ধরে রেখেছিল। সময় কাটতে লাগলো, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে সকাল। মাছটি তাকে তট থেকে দূরে সমুদ্রের মাঝখানে নিয়ে যাচ্ছিল এবং নিজের বেঁচে থাকার ইচ্ছে প্রকাশ করছিল, যেন সে জানত এটাই তার শেষ লড়াই। তার মনে হলো দড়িটি পানির উপরে উঠে আসছে, এর মানে খুব শীঘ্রই মাছটি পানির উপরে আসবে। সমুদ্রও আর তার গতি লুকাতে পারছিল না। সম্পূর্ণ গতিতে সমুদ্র চিরে এক প্রাণী উপরে উঠে এলো। এটা ছিল এক বিশাল মার্লিন মাছ। সূর্যের আলোয় তার বেগুনি রং ঝলমল করে উঠছিল। এটা ছিল সৌন্দর্য এবং শক্তির এক অসাধারণ দৃশ্য, যা দেখে স্যান্টিয়াগো মুগ্ধ হয়ে গিয়েছিল। এখন সে মাছটিকে সম্পূর্ণ দেখেছে। এটা ছিল তার নৌকার চেয়েও বড়, আর তার সাহস ছিল সে মাছের চেয়েও বড়।
মাছটি পুরো দিন ধরে নৌকাটিকে টেনে নিয়ে যাচ্ছিল। টানের কারণে দড়িটি স্যান্টিয়াগোর হাতে গভীরভাবে কেটে বসে গিয়েছিল আর তার দুই হাত রক্তে ভরে গিয়েছিল। সে মাছের জানা উচিত নয় যে তাকে ধরতে মাত্র একজন বৃদ্ধ এসেছে। অদ্ভুত সব কথা বলছিল স্যান্টিয়াগো নিজের সঙ্গে। সেখানে কেউ ছিল না যে তার সঙ্গে কথা বলতে পারে বা তার কথা শুনতে পারে। কিছুক্ষণের জন্য তার মনে হলো, ইস, সেই ছেলেটি যদি এখানে থাকতো তাকে দেখাতে পারতাম যে আমি সক্ষম। মাছটি এখনও টেনে নিয়ে যাচ্ছিল, সে ক্লান্ত হয়নি। অবশ্যই যখন জীবনের অস্তিত্বের প্রশ্ন ওঠে কেউ কিভাবে ক্লান্ত হতে পারে। আরও একটি দিন কেটে গেল। রাতের অন্ধকার আর চাঁদের আলো না জানি কেন তাকে সেই মাছের জন্য চিন্তিত করে তুলছিল। আমি জানি আমি তোমাকে কষ্ট দিচ্ছি, কিন্তু তুমি হার মানছো না কেন? হার মেনো না, কারণ তুমি মহান। আর মহানতা পরাজয়ের সম্মুখীন হতে পারে, কিন্তু হার মানতে পারে না। সময় চলতে থাকে, চাঁদ সূর্যে পরিণত হয় আর দুপুরের তীব্র আলো ঝলমল করে ওঠে। স্যান্টিয়াগো সে মাছের সঙ্গে কথা বলছিল। সে সে মাছকে সম্মান করত, সে তাকে নিজের সঙ্গী মনে করত। সে সেই মাছের মহানতার সামনে মাথা ঝুঁকাতে প্রস্তুত ছিল, কিন্তু তাকে ছাড়তে চায়নি। সে নিজেকে সে মাছের যোগ্য মনে করত না, আর তার মতে দুনিয়ার কেউই সে মাছকে ধরার যোগ্য ছিল না। কিন্তু যাই হোক, পৃথিবী কি কখনো শুধু যোগ্যতার ভিত্তিতে চলে? চলে তো ঠিকই, কিন্তু কাগজের টুকরোগুলোর দ্বারা, যেগুলোকে সে ঘৃণা করতে পারত। কিন্তু শেষ পর্যন্ত সেও তো শুধু একজন সাধারণ মানুষ ছিল। তৃষ্ণা তো তারও ছিল, খাবারের, জীবনের, আর সেই কাগজগুলোরও। তাই স্যান্টিয়াগো তার হৃদয়কে দৃঢ় করে তুলল, যেন এক নতুন সাহসের ঢেউ তার ভেতরে সঞ্চারিত হতে শুরু করেছে। সে উঠে দাঁড়ালো, যেন সমুদ্রের ওই বিশাল মাছের মহত্বকে চূর্ণ করার জন্য সে প্রস্তুত। সে দড়ি টানতে লাগলো নিজের রক্তে ভেজা ব্যথাযুক্ত হাত দিয়ে। তবে তার মধ্যে একটি আশা ছিল, মাছটি একসময় ক্লান্ত হয়ে পড়বে, হার মেনে নেবে আর তার বেঁচে থাকার আশা ছেড়ে দেবে। কিন্তু মাছটি যেন আরও শক্তিশালী হয়ে উঠল। সে নড়ে উঠল, লড়াই করতে থাকলো, আঘাতও দিচ্ছিল, কিন্তু সে আঘাতগুলো ছিল তার মহত্বের প্রমাণ, তার সাহসের প্রতিফলন। এটা অদ্ভুত ছিল, কিন্তু সে মাছের সাহসই যেন স্যান্টিয়াগোকে সাহস যোগাচ্ছিল। আর তারপর এক মুহূর্তে স্যান্টিয়াগো নিজেকে বলল, তাকে ভাবতে দাও যে আমি মহান।
এবং ঠিক সেই মুহূর্তে মাছটি ধীরে ধীরে পানির উপরে উঠতে শুরু করলো। সম্ভবত সে ক্লান্ত অনুভব করতে শুরু করেছিল, কিন্তু এবার স্যান্টিয়াগো বর্ষা হাতে প্রস্তুত ছিল। মাছটি এখন নৌকার দিকে এগোতে শুরু করেছে, যেন সে চেয়েছিল এই মহাযুদ্ধের সমাপ্তি। মাছটি কাছে আসা মাত্র স্যান্টিয়াগো তার সমস্ত শক্তি দিয়ে বর্ষাটি ছুঁড়ে মারল এবং তা মাছটির হৃদয় ভেদ করে দিল। মাছটি মারা গিয়েছিল, স্যান্টিয়াগো জিতে গিয়েছিল, কিন্তু সে কখনোই সে মাছটিকে পরাজিত মনে করেনি। মাছের ভেসে থাকা মৃতদেহ ছিল তার সংগ্রামের সত্যিকার প্রমাণ, তার এক অপ্রতিরোধ্য শক্তির উদাহরণ। আর মাছের রক্ত ছিল তার মহান সংগ্রামের সাক্ষী। সে মাছটিকে নৌকার সাথে বেঁধে নিল এবং সত্যিই মাছটি ছিল তার নৌকার থেকেও বড়। এটা ছিল এক নায়কের জয়, যেখানে ক্ষমতা এবং মহত্ব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। অবশেষে স্যান্টিয়াগো নৌকা নিয়ে তীরের দিকে এগিয়ে চলল, যেহেতু যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। এটা আমার মনে হলো, কিন্তু বইয়ের পৃষ্ঠাগুলো এখনও বাকি আছে। গন্তব্য অর্জনের ইচ্ছায় আমরা প্রায়ই এতটাই হারিয়ে যাই যে ভুলেই যাই যে গন্তব্যের পরেও একটি জীবন অপেক্ষা করছে। এমনটাই ছিল স্যান্টিয়াগোর পরিণতি। মনে হচ্ছিল যেন স্যান্টিয়াগোর বিজয় সমুদ্রের কাছে মঞ্জুর ছিল না। মাছটির মৃতদেহ থেকে রক্ত ঝরছিল। এটা ছিল তার যুদ্ধে বিজয়ের প্রমাণ, কিন্তু ছিল এটি আহ্বানও কিছু অপ্রত্যাশিত অতিথিদের জন্য। দুটি হাঙর মাছ মৃতদেহ থেকে বের হওয়া রক্তের গন্ধ পেয়েছিল। দুর্ভাগ্যবশত তাদেরও ক্ষুধা ছিল, যা তাদের স্বভাবের অংশ। হাঙরটি মার্লিনের দিকে এগোচ্ছিল। স্যান্টিয়াগো তার বল্লম উঁচু করে আক্রমণ করল, সরাসরি হাঙরের মস্তিষ্কের দিকে। বল্লমের আঘাতে হাঙরটি সমুদ্রের গভীরতায় চলে যেতে থাকে এবং সাথে সাথে স্যান্টিয়াগোর একমাত্র বল্লমও। দ্বিতীয় হাঙরটি ছিল জীবিত। এবার সে একটি চাকু নেয়। তার প্রস্তুতির আগেই হাঙরটি তার মুখে বিশাল একটি অংশ কেটে নেয় মার্লিনের শরীর থেকে, স্যান্টিয়াগোর মার্লিনের। দ্বিতীয়বার সে খাবারের জন্য আসে, কিন্তু এইবার স্যান্টিয়াগো তার ক্ষুধা সহ্য করে না, তাকেও দিয়ে দেয় মৃত্যু। রক্তের স্রোত বইছিল ওই হাঙর থেকে এবং তার মার্লিন থেকেও। প্রায় অসম্ভব ছিল যে তার শত্রু তার দিকে এগিয়ে যায়। সন্ধ্যার অন্ধকার ছড়িয়ে পড়ল চারিদিকে। এইবার পুরো ঝাঁক আসে ওই হাঙর মাছগুলোর। মনে হচ্ছিল তারা যেন তাদের ভাইদের প্রতিশোধ নিতে এসেছিল। আক্রমণ করতে শুরু করে সেই ঝাঁক এবং টেনে নেয় স্যান্টিয়াগোর মার্লিনকে।
সে ছুরি দিয়ে মারতে থাকে, সম্পূর্ণ চেষ্টা করে নিজের বিজয় রক্ষা করার জন্য। ছুরি ভেঙে যায় এবং ক্লান্ত হয়ে পড়ে তার চেষ্টা। সে হয়তো দুই তিনটা হাঙর মারতে পারত, কিন্তু পুরো ঝাঁককে সে মারতে পারত না। এখন তট থেকে আলোর ঝলক দেখা যাচ্ছিল, অন্ধকার গভীর হচ্ছিল এবং তট ছিল বেশ দূরে। চোখের সামনে ছিল এক মহাকাব্যিক দৃশ্য, কিন্তু বাস্তবতার কঠিন সত্য ছিল অনেক দূরে। নিজের শক্তি, সাহস সব কিছু একে একে ম্লান হয়ে যাচ্ছিল। অন্ধকার ছিল তার চারপাশে এবং সে অন্ধকার সমুদ্রের গভীরতার থেকেও বেশি। হাঙর মাছগুলোর আঘাত সে বুঝতে পারছিল, তাদের কামড়ের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছিল, কিন্তু সেগুলি তার মার্লিনকে তার কাছ থেকে কেড়ে নিচ্ছিল। মাফ করো মার্লিন, আমি তোমার মহত্বের যোগ্য ছিলাম না, স্যান্টিয়াগো বলল। কি অনুভূতি হতে পারে যখন কারো পরিশ্রমে অর্জিত কিছু তার চোখের সামনে কেড়ে নেওয়া হয়? সেই একই হতাশা এবং দুর্বলতা অনুভব করছিল স্যান্টিয়াগো। যতক্ষণ তীরে পৌঁছাবে আর কিছুই বেঁচে ছিল না সেই মার্লিনের, শুধু রয়ে গিয়েছিল একটি কঙ্কাল, যা তার অস্তিত্বের চিহ্ন ছিল, যার এখন আর কোনো মূল্যই ছিল না। দুঃখিত ছিল স্যান্টিয়াগো এবং এই দুঃখের সাথে নিজের কুড়ে ঘরে ফিরে গিয়ে সে নিজের ঘুমকে বুকে আঁকড়ে ধরেছিল। সব জেলেরা তাকে পরাজিত মনে করেছিল, কিন্তু স্যান্টিয়াগোর জাহাজের কঙ্কাল তার সক্ষমতাকে প্রদর্শন করছিল। পৃষ্ঠাগুলি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। মেনে নেওয়া যায় যে সে মহান, কিন্তু মাছের কঙ্কালগুলো বলে দিচ্ছিল যে স্যান্টিয়াগো হেরে গেছে, কারণ ফলাফল তো শূন্য ছিল। আমি ঘুমাতে গেলাম, কিন্তু ঘুমাতে পারলাম না। এমন মনে হচ্ছিল যে কিছু বাদ পড়ে গেছে, কিছু যা আমি দেখতে পাইনি, কিছু ছিল যা আবিষ্কার হলো না। আমি দুর্বল ছিলাম, দুর্বল ছিলাম যে আমি শুধু ফলাফলগুলোই দেখছিলাম, একেবারে এই দুর্বল পৃথিবীর মতো। আমি দেখতে পারিনি তার পরিশ্রম, তার সংগ্রাম, তার যাত্রা। দুর্বল ছিলাম আমি যে দেখতে পারিনি তার আঘাতগুলো, তার বেদনা, তার মহত্বের। আমি বুঝতে পারিনি। ভুল প্রমাণ করেছিল বইটি আমায়, কিন্তু তাতে আমি খুশিই ছিলাম। এত বড় ভুলকে আমি আত্মস্থ করছিলাম, কিন্তু এখন আর না, কারণ আমি এখন দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছিলাম যে স্যান্টিয়াগো অর্জন করেছিল, যা হয়তো সে নিজেও বুঝতে পারেনি। ফলাফল নয়, বরং কারণ। গন্তব্য নয়, বরং যাত্রা। সফলতা নয়, বরং সংগ্রাম। সংগ্রাম যার প্রতিটা বিন্দুতে ছিল প্রচেষ্টা, না ছিল কোনো মনোমুগ্ধকর অনুভূতি, না ছিল কোনো আভাস, শুধু প্রচেষ্টা।
শিখিয়ে গিয়েছিল একটি পাঠ, যা হয়তো আপনাকেও শিখতে হবে। আপনার সংগ্রামের ফল সফলতা না আসুক, কিন্তু যদি সংগ্রাম এতটাই মহান হয়, তাহলে আপনার পরাজয়ও মানুষের বিজয়ের চেয়ে অনেক বেশি গৌরবময় হবে। আপনার ক্ষত, আপনার রক্ত, আপনার যন্ত্রণা, প্রত্যেকটি জিনিসই আপনার মহত্বের প্রমাণ হবে, যার সামনে ফলাফলের কোনো মূল্য থাকবে না। এরপরও হয়তো আপনাকে পরিস্থিতির মোকাবেলা করতে হবে, যেমন স্যান্টিয়াগো করেছিল। হতে পারে যে পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়াবে, আপনার আপনজনেরাও, আর হয়তো আপনি নিজেও। এই পরিস্থিতি দ্বারা আপনাকে পতন করা যেতে পারে, ভাঙা যেতে পারে, দুর্বল করা যেতে পারে, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে আপনি কখনো পরাজিত হতে পারবেন না, কারণ আপনার সংগ্রাম আপনাকে এতটাই যোগ্য করে তুলেছে, আপনার হারানো রক্তই আপনাকে শেষ পর্যন্ত একজন সম্মানীয় মানুষ করে তুলবে। যেমনটি বলা হয়, a man can be destroyed but not be defeated.